ঘুমটা হারাম হয়ে গেল। এই মোবাইলটা তোর কিডনি নষ্ট করে দিল, এই মোবাইলটা তোর অল্প বয়সে চোখের জ্যোতি পাওয়ার নষ্ট করে দিল, এবং কি এই মোবাইলটা তোর মা বাবা থেকে দূরে রাখলো, ঠিক না? এই মোবাইল দিবে সন্তান মার সাথে খানা খায় না, মা ডাকতেছে শুনে না, এই মোবাইলটা নিয়ে পড়ে আছে। এই মোবাইলটা তোর স্কুলের বই পড়ার লেখা নষ্ট করলো। যেই স্টুডেন্ট ছেলেটা সময়টা বইয়ের মধ্যে দিবে, এই ছেলেটা মোবাইলে ফেসবুকে দেয়, টিকটকে দেয়, ঠিক কিনা বলো? এই ছেলে তাহলে মোবাইল তোমার শিক্ষার জাতির মেরুদণ্ড ভেঙে দিল। মোবাইলে কি করলো? মোবাইলে পরকিয়া বাড়াইলো। স্বামী বিদেশে কত কষ্ট করে, গত রমজানে সৌদিতে এক মাস থেকে দেখে আসলাম, প্রবাসীরা টানা 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করিয়া রুমে আসে, অনেক ক্লান্ত, মনে চায় যেন একটু ঘুমায়া থাকি, না না সুযোগ নাই, নিজে বাজার করা লাগে, নিজে মাছ কোড়া লাগে, নিজে তরকারি কোড়া লাগে, নিজে দোয়া লাগে, নিজে ভাত রান্না করা লাগে, নিজে সব করিয়া আবার গোসল করিয়া আবার খানা খাওয়া লাগে। ইরে মা, এই স্বামীর ঘাম জড়ানো এত পরিশ্রমের টাকা পাঠায় বাংলাদেশে, তুমি টাকা দিয়া নিজের সাজসজ্জা করিয়া তুমি চেহারার মধ্যে প্লাস্টার করিয়া মেকআপ মাখিয়া মুখটার ঢাকনা খুলিয়া সাটার খুলিয়া, ওরে বোরগা পরে বোরগা, টাইট বোরগা, দেখছি নি আপনারা? কথা কয় না কেন? এগুলা বোরগা না, এগুলা মডেলিং। কি যারা টাইট বোরগা পরে, নবী বলেন তুমি এমন পোশাক পরো যাতে তোমার শরীর বোঝা না যায়, ঠিক না? হুজুররা দেখবেন কিছু আছে ফাইনজিবি একবার টাইট প্যাট ফুট দেওয়া যায়, একটা ব্যবসা বেরিয়ে কি রে দেখাস দিয়াইবি কারে? আল্লাহরে খুশি করবি যে পোশাক আল্লাহ রাজি। আরে নিয়ে আমি যে কাপড় পরি, আমি কি দামি কাপড় পরি এখান দিয়ে ফেছি, এর কত পাঞ্জাবি স্টাইল বাড়িস হুজুরদের মধ্যে পাঞ্জাবি স্টাইল, হিন্দি বার করে, হিন্দি বার করে, হিন্দি বার করে। তো এক খোলা ফ্যান আগে দেখছি হিন্দি হারালে কোথায় তো হুর বিক্রি করে, অন ফ্যানটা হিন্দি হারালে কোথায় স্টাইল। কথা বলো ফ্যান হিন্দি আরো দেখছেন না আপনারা? ওই দিন আমি সৈয়দপুর বিমানবন্দর দিয়ে যাচ্ছিলাম, ঢাকা থেকে সৈয়দপুর যাব, আমার লালমনিরহাট মাহফিল। আমার সাথে এক লেডিস একজন মানে স্বামী স্ত্রী ইয়াং আর কি। এই কি হয়েছে, তার বউ কি হয়েছে, কি হয়েছে, হায় হায়, হেতের ফ্যান ইন্দি হারা হিতিরও হারা, আর কি কইতা বিডি আইও না তুমি কি তো তামাশা, কি পাগল নি কারণ তো ফ্যানটা ইন্দি হারানোর দরকার আছে, ইন্দি তিন কিনে হারায় দেবে। কি আজীব ব্যাপার, কি রুচি, কি নষ্ট হয়ে গেছে, মেধা নষ্ট তো, মেধা কি হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে মেধা নিয়ে জাতি ধ্বংস হয়ে গেছে। আরে ধ্বংসের পিছনে একমাত্র কারণ হলো গজব মোবাইল, ঠিক কিনা বলে? মাথার চুল কাটে ইঁদুর আর বান্দরের মতো। সেলুনে বইছি, পিচ্চি হোলা ক্লাস নাইনে পড়ে, তো আমার রাতা কাটিং মার। তো কইলাম যে রাতা কাটিং কি দেখার জন্য আমি তার দিকে তাকাই। রাতা কাটিং হলে একটা দুই পাশে একবারে ছোট উপরে দিয়ে একটা বড় হয়, এটা রাতা কাটিং। কইলাম বলে রাতা কাটিং বার হয়েছে, ফাঁড়া কাটিং এসেছি, ফাঁড়া ফাঁড়া কাটিং। তুই ফাঁড়া ফাঁড়া ফাঁড়ার যেমন লোম দাঁড়ায় থাকে, তোর মাথার চুল দাঁড়ায় রাখছ। আমার দৃষ্টিতে রাতা কাটিং না দিয়ে ফাঁড়া কাটিং দেওয়া দরকার, ঠিক নেই? আল্লাহ হেফাজত করে। আরো জোরা বলেন, রাগ করছেন আপনারা? তুমি মা স্বামীর কষ্টের টাকা দিয়া স্ত্রী স্বামীটার রাইকা পালাইয়া অন্য পুরুষের সাথে বেগে গেল। পিছনে কে? পিছনে কে? কথা কয় না। মোবাইল শরীফ। কি শরীফ? কি শরীফ? মোবাইল শরীফে আপনার বউরে হিজরতের রাস্তা দেখায় দিচ্ছে, ঠিক না? স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগাইয়া দিল কে? হ্যাঁ, বউ স্বামীর রাত্রে 11টায় ফোন দে, নাম্বার বিজি, আবার মানে বিজি, আধা ঘন্টা ধরে কল দে, তোমার নাম্বার বিজি কেন, আজকে বাড়িতে আসো খবর আছে। তেও ফাঁক লইয়া বাড়িতে ঢুকছি, কি হইছে? ও ফোন দিছে আধা ঘন্টা ধরে নাম্বার ওয়াইটিং বিজি, কার সাথে কথা কইলা? কথা কইয়া নাম্বার ডিলিট করে দিছি। রে আল্লাহর গোলাম, স্বামী স্ত্রী রাত্রে ফিডা ফিডি করিয়া মোবাইল দোনোটা শেষ। শোরুমওয়ালা পাশে নতুন সেট নিয়ে আসছি, আপনারা ফিরে ফিরে করে মোবাইল ভাঙবেন, আর আমরা শোরুম নিয়ে বসে আছি। আবার আগামীকালকে বালা হইয়া গলার চেন জিনিস বিক্রি করিয়া অথবা ব্যাংক থেকে টাকা তুলিয়া আবার দুইটা সেট কিনবেন 40,000। এই জন্যই তো আমরা আছি। আর শোন, সেবা নিন, মোবাইল কিনুন, ঠিক না? এরে আল্লাহর গোলাম, এমন হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? নামাজ পড়ে না, মসজিদে আজান হয়, মসজিদের কিনার দিয়া মোবাইল দেখতে দেখতে যায়, নামাজের খবর নাই। আল্লাহরে কয় রে আল্লাহ পারি, এতে কি কয় আল্লাহরে? আল্লাহ তো অ্যান্ড্রয়েড সেট আছে, আপনার ঘরে ঢুকতে না। আল্লাহ আল্লাহ আইয়ানুস সালাহ, আসো আমার ঘরে আসো, তো দূর, আর মোবাইল বালা দূর যেতে না মসজিদ, এতে মোবাইল টিপে, গান শুনে মোবাইলে, হেডফোন কানের ভিতরে ঢুকা, এমন গজরি ঢুকে কানে দিই, যদি দেবে সুযোগ দিত আল্লাহ আমারে। হাদিস থেকে আমাদেরকে যদি এরকম আনবেন, এটা কি কয় যে প্রজেক্টর, হে তো প্রজেক্টর সুযোগ দিত, আমি দিয়ে দিব। বুঝে আসে না? বুঝবেন যেদিন মৃত্যুর বিছানায় পড়বেন। ভাই বলি, আপনি আজকে মসজিদের কিনার দিয়ে হেঁটে যান, মসজিদে ঢোকেন না, মনে রাখবেন মসজিদের কোনায় একটা পালকি আছে না নাই? আর আপনাদের কাছে দোয়া চাই মাদ্রাসাটা যাতে আল্লাহ কবুল করে, বলে আমিন। আরো জোরে বলে না আমিন। এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন আপনারা, ভালোবাসবেন। রসুল স্ত্রী আম্মাজান খাদিজা, নাম শুনছেন না? অনেক বিজনেসম্যান, বড় বড় একজন ব্যবসায়ী ছিলেন, ধন সম্পদশালী একজন ব্যবসায়ী ছিলেন। সবগুলা আল্লাহ নবীর মহব্বতে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সদকা করে দিচ্ছেন। আল্লাহ কি দিচ্ছেন? আল্লাহ নবীর মাধ্যমে রসুলের স্ত্রী খাদিজার সালাম দিচ্ছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কোনো নারীর সালাম দিয়ে, নারীটা কেমন চিন্তা করেন তো? হ্যাঁ, আর নবীর মাধ্যমে দিচ্ছে। শুধু তাই না, আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট দিচ্ছেন, সুসংবাদ দিচ্ছেন খাদিজারে। শুধু তাই না, আল্লাহর নবীর গায়ের জুব্বা মোবারক আম্মাজান খাদিজার কাপড়ের কাপড় দিয়ে বানিয়েছে। সুবহানাল্লাহ। যে খাদিজার কবরে প্রশ্নের জবাব দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। কেমন দামি হয়ে গেছেন খাদিজা। উসমান গনি জান্নাতে নবীর বন্ধু হবে। রসুল যুদ্ধে যাবেন, চাদর বিছায় কয়ে সাহেবের কে কি দিবি দে, যুদ্ধের জন্য দে, কে দিবি? ডানে রসুল তো কি দিবা কে, সামনে তো কি দিবা? উসমান দাঁড়ায় কয় 100 রাউন্ড দিব। সুবহানাল্লাহ। কি দিব? রসুল বামে কয় কে কি দিবা যুদ্ধের জন্য দাও। উসমান ডানে গিয়া কয় নবী আমি 100 রাউন্ড দিব। সুবহানাল্লাহ। রসুল বামে তাকাইয়া কে কে কি দিবা দাও। উসমান ঘুরে বামে গিয়া কয় ইয়া রাসূলুল্লাহ আমি উসমান আরো 100 দিব। সুবহানাল্লাহ। 300 উট। এবার বাড়িতে গেছে দৌড়াইয়া, বিবিরে কয় বিবিরে ঘরে কি আছে? স্বর্ণ গয়না হীরা মুক্তা সব চাদরে রাখ। ওসমানের স্ত্রী বলে আজকে মনে হয় বড় কোনো ব্যবসায়ীর সাথে কি করবে, ডিট করবে, বিজনেস করবে। এই জন্য স্বামী আজকে যে সব দিতে বলেন, বড় কোনো ব্যবসায়ীওয়ালার সাথে কি বিজনেস শুরু করেছেন? উসমান বলে হ্যাঁ বিবি হ্যাঁ, এমন একজনের সাথে ব্যবসা শুরু করেছি যার সাথে ব্যবসা করলে এপারে দুনিয়া ওপারে জান্নাত।
যার সাথে ব্যবসা করব যে ব্যবসায় কোনোদিন লস হয় না, যার সাথে ব্যবসা করব সেই মালিক কখনো খালি ফিরায় না। ঠিকই আল্লাহ ওসমানকে ধনী বানিয়েছেন আর নবীর সাথে জান্নাতে বন্ধু বানিয়ে দিয়েছেন। সম্মানিত বন্ধুরা আমার, মা বোনেরা, দিলকে নরম করে একটু দোয়া করবো আমরা মুনাজাতের আগে। আমি আপনাদের কাছে একটা হাদিয়া নিয়ে হাত তুলতে চাই। 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, এই খুচরা টাকাটা দিয়ে আল্লাহকে গভীর রাত্রে প্রমাণ করিয়ে দেন। কারণ আল্লাহ বলেছেন জান এবং মাল দুইটা জিনিস। জান সময় ব্যয় করে বসে শুনেছেন, বাকি খুচরা যাদের পকেটে টাকা আছে 100, 500, 200, 100, 50, 10, 20 যা আছে দিয়ে একটু সকলে শরীক হন। রুমাল নিয়ে একটু নামে, আমরা সবাই শরীক হব ইনশাআল্লাহ, খালি কেউ ফিরবো না। আয় আল্লাহ দেন যারা পারে, একজন নামে কষ্ট করে মুরব্বীর আসার দরকার নেই। এক ভাই 200 টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করেন। একটা রুমাল নিয়ে নামেন না, কেউ নাই?
আছে আছে।
ইনশাআল্লাহ 1 মিনিট পরে মুনাজাত দিব, মাত্র 1 মিনিট সময়। লা ইলাহা, আমি 11টা বলছি, 11টার মধ্যে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই শরীক হবো। একের যা আছে আপনাদের 5 টাকা তাও দিয়ে শরীক হন, আল্লাহ দেখায় দেন। লা ইলাহা হায়াতে আল্লাহ, মৌত আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌত আল্লাহ, কবরে আল্লাহ, হাশরে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আর কোনো কথা নাই তো? হ্যাঁ, সাহিত্য আর কোনো কথা নাই তো? আলহামদুলিল্লাহ।